আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী নজরুল সঙ্গীত। কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছি সকাল হতে। হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছি সকাল হতে। কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়, কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। পঙ্গু আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে, পঙ্গু আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে। তাই নিশিদিন কাবার যাওয়ার পথে থাকি পড়ে, তাই নিশিদিন কাবার যাওয়ার পথে থাকি পড়ে। পঙ্গু আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে। বলি ও দরিয়ার ঢেউ আমার সঙ্গে নিল না কেউ, বলি ও দরিয়ার ঢেউ আমার সঙ্গে নিল না কেউ। তুই দিস মোর সালাম খানি নবীজির রওজায়, তুই দিস মোর সালাম খানি নবীজির রওজায়। যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। সালাম আলাইকুম।